আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আপনাদের বেশি সময় নষ্ট করব না। আপনাদের বেশি সময় নষ্ট না করে আমি মূল ভিডিও শুরু করছি। আপনারা আজকের ভিডিওর বিষয় সম্পর্কে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তারপরও আমি আজকের ভিডিওর বিষয় সম্পর্কে আবারও বলছি। আজকের ভিডিওর বিষয় হলো প্রফেশনালভাবে কার্টুন ক্যারেক্টারকে আপনারা কীভাবে দৌড়ানোর অ্যানিমেশন করাবেন, সেই বিষয়টি আমি আজকের এই ভিডিওতে আপনাদের শেখাতে চলেছি। তার আগে আমি আপনাদের কাছে মাত্র 10 সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি। ফিরে আসছি 10 সেকেন্ড পর। আপনারা যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওটি কিভাবে তৈরি করবেন চলেন সেটা আপনাদের শেখাই। বন্ধুরা, প্রথমে ক্রোমাটুলস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আর হ্যাঁ, আপনাদের ফোনের কিন্তু ডাটা কানেকশন থাকতে হবে। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো ক্যারেক্টারকে দৌড়ানোর অপশনটি সিলেক্ট করে একটি গ্রিন স্ক্রিন অথবা একটি ব্লু স্ক্রিন ভিডিও তৈরি করে নেবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ক্যারেক্টারকে এখানে কাস্টম করে ইনপুট করতে পারেন, আবার যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলোকেও দৌড়ানোর অ্যানিমেশন করাতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো ক্যারেক্টারকে দৌড়ানোর অ্যানিমেশন সিলেক্ট করে ব্লু স্ক্রিন অথবা গ্রিন স্ক্রিন একটি ভিডিও তৈরি করে নেবেন। আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা তৈরি করতে পারবেন এবং এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমরা ক্রোমাটুলস অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে আসব এবং কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমরা ক্রিয়েট অপশনটি সিলেক্ট করে ইউটিউব সাইজ 16:9 সিলেক্ট করে নিচের ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এবার আপনারা আপনাদের পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। আমি আমার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম। এবার আমরা যদি কোনো গাড়ি দিয়ে চলাচল করি তখন আমাদের কাছে কি মনে হয়? আমাদের কাছে এমনটা মনে হয় না যে বাইরের দৃশ্যগুলো পেছনের দিকে দৌড়ে দৌড়ে সরে যাচ্ছে? ঠিক তেমনভাবে যদি ব্যাকগ্রাউন্ডটি সরাতে চাই, আমরা ব্যাকগ্রাউন্ডের লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাবো ডান দিকের কর্নারে প্যান অ্যান্ড জুম নামক একটি অপশন শো হচ্ছে। আমরা সেখানে ক্লিক করে দিব। এবার প্রথমে যে অংশটি রয়েছে সেটি হলো লেয়ারের প্রথম অংশ এবং শেষে যে দ্বিতীয় অংশটি রয়েছে সেটি হচ্ছে লেয়ারের দ্বিতীয় অংশ। আমরা লেয়ারের প্রথম অংশে অর্থাৎ প্রথমটিতে ক্লিক করে জুম করে নেব। প্রথমটিতে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটি জুম করে ডান দিকের অংশটি স্ক্রল করে একেবারে শেষ অংশে সুন্দর করে বসিয়ে দিব এবং দ্বিতীয়টিতে ক্লিক করে ঠিক তেমনভাবে বিপরীত দিকে জুম করে বসিয়ে দেব। এবং যদি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ডটি সরে যাচ্ছে বলে মনে হচ্ছে। আমি আমার ফোন থেকে আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি।
আপনারা ভিডিওটি দেখতে পেরেছেন। এবার আমাদের যে কাজটি রয়েছে সেটি হলো, আমরা যে ক্যারেক্টারটিকে ক্রোমাটুন থেকে স্ক্রিন ভিডিও তৈরি করেছিলাম সেই ভিডিওটি এখানে ইনপুট করতে হবে। ক্যারেক্টারটিকে ইনপুট করার জন্য আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন, ক্লিক করে মিডিয়াতে যাবেন, মিডিয়াতে গিয়ে আপনাদের ক্যারেক্টারটিকে ইনপুট করে নেবেন। ইনপুট করার পর আমরা ক্যারেক্টারের লেয়ারে ক্লিক করব, ক্লিক করে ডান দিকে স্ক্রল করে নিচে আসব। আসার পর দেখতে পাবো ক্রোমাকি নামক একটি অপশন শো হচ্ছে। সেই ক্রোমাকিতে ক্লিক করে আমরা ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করব। ক্রোমাকিতে ক্লিক করলে আপনারা যদি গ্রিন স্ক্রিন হয় তাহলে দেখবেন রিমুভ হয়ে গেছে, আর যদি ব্লু স্ক্রিন হয় তাহলে রিমুভ হবে না। তার জন্য আমরা কি করব, গ্রিন কালারে ক্লিক করে ব্লু কালারটি সিলেক্ট করে টিক মার্ক চিহ্নে ক্লিক করে দেবো, তাহলে দেখবেন অটোমেটিক রিমুভ হয়ে গেছে। তারপর আপনারা আপনাদের ইচ্ছে মতো, আপনাদের পছন্দ মতো ক্যারেক্টারটিকে বড় ছোট করে আপনারা জায়গা মতো বসিয়ে দেবেন। এবার যদি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন কত সুন্দর করে কার্টুন ক্যারেক্টারটি দৌড়াচ্ছে। বন্ধুরা, আমরা যদি এই ভিডিওটিকে আরও প্রফেশনাল করতে চাই তাহলে আমরা কি করব, লেয়ার অপশনে ক্লিক করব, ক্লিক করে স্টিকার অপশনে যাব। স্টিকার অপশনে গেলে আপনারা দেখতে পাবেন স্পিড লাইন টু নামক একটি স্টিকার রয়েছে। যদি আপনাদের ফোনে না থাকে তাহলে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে ডাউনলোড করা আছে, আমি স্পিড লাইন টু সিলেক্ট করে প্রথমটি সিলেক্ট করে দেব। দেওয়ার পর আবার যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন কত সুন্দর করে ক্যারেক্টারটি দৌড়াচ্ছে এবং প্রফেশনাল মনে হচ্ছে। আর যদি এখানে আপনারা একটি মিউজিক অ্যাড করে দেন তাহলে কত সুন্দরভাবে দেখা যাবে সেই ভিডিওটি। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা তারপর ভিডিওটি ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন।